আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনাদের জন্য নিয়ে আসলাম কচু সুন্দরীকে। আসলে এটার নাম হচ্ছে ক্যালাডিয়াম, আমরা কচু বলেই চিনে থাকি। আজকে আমি আমার এই গাছটিকে রিপোর্ট করব, তাই ভাবলাম এটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে আমি মাটি তৈরি করেছি বা যত্ন নিই সেটাই। আসলে আমি এখানে নর্মাল মাটি আর একটু বালি আর কম্পোস্ট নিয়েছি। এভাবে আসলে ক্যালাডিয়ামের জন্য আমি মাটি তৈরি করি। আমার কাছে 6-7 রকমের ক্যালাডিয়াম আছে। তো এই যেটার জন্য পটটা একটু ছোট ছোট লাগছিল, তাই ভাবলাম একটু বড় পটে দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রুটস চলে আসছে। তো এটাকে বড় পটে দিব। আর ক্যালাডিয়াম একটু বড় পটে দিলে এগুলো আরও অনেক বড়, পাতাগুলো অনেক বিগ সাইজ হয়ে যায়, আর ওটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি ওই জন্য এটাকে একটু বড় পটে দিচ্ছি। আর এটার জন্য আপনার ধরেন ফুল সানলাইট লাগবে না, আপনাদের 2-3 ঘন্টার রোদে এটা খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। এই জন্যই আমার কাছে এটা বেশি ভালো লাগে যে ধরেন সব গাছে যদি রোদে দেওয়া যায় তাহলেও তার হয় না, তাই এগুলো কম রোদেও গাছগুলো খুবই সুন্দরভাবে হয়। এভাবে আমি এটাকে সেট করে দেবো একটা লাঠি দিয়ে, পরে এটা ঠিক হয়ে গেলে সরিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার গাছটিকে রিপোর্ট করা শেষ। আমি এখন হালকা একটু পানি দিয়ে ছায়া রাখবো, তারপর দু একদিন পরে রোদে দিয়ে দিব। আর পরবর্তীতে এটার আপডেট আমি অবশ্যই আপনাদের সাথে জানাবো। দেখেন আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি, কি সুন্দর পাতার মধ্যে কারুকাজ। আসলে এই জন্যই আমার কাছে ক্যালাডিয়াম জিনিসটা অনেক ভালো লাগে। এই যে পাতাগুলো মাশাআল্লাহ। আপনাদের কার কার কাছে কত রকম আছে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই।